জীবন বৈচিত্র্য -আবদুস সালাম খান পাঠান। আমার প্রিয় বাংলার সবুজ প্রকৃতি কত বৈচিত্র্যময়। শহরে কত জনকলরব, দেখেছি মানুষের কত অসচ্ছলতা, কঠোর জীবন সংগ্রাম। এই শহর বন্দর গ্রামগঞ্জ খুঁজেছি জীবনের শেষ আকাঙ্ক্ষার রক্ত গোলাপ। ফসলে ভরা তাপিত মনের ধুধু মাঠ, বৃষ্টির জল লো মাঠে ঘাটে নদী জলে ফুটে অনির্বাণ সূর্যের হাসি। নাচে গাছপালা বাতাসেরা দোলে নিরবধি। সৌন্দর্যে বিস্ময়ে নদী চরে উড়ে বালুকা রাশি। সহসা সচকিত বিকেলে ঝাঁকে ঝাঁকে আকাশে উড়ে প্রবাসী পাখি। বসন্তে ঋতু বৈচিত্র্যে লাল লাল কৃষ্ণচূড়া রঙে হৃদয় ভরি, ফুলে ফুলে সবুজ ভালোবাসায় হৃদয় সুরভি চিত্রকলায় বাংলার ছবি সুন্দর করে আঁকি। সুখে অন্বেষায় খুঁজেছি আম কাঁঠালের ছায়ায় বিশ্রাম, বকুলের গন্ধে হৃদয়ের সুধা অঙ্গে মেখে।